শুরু হতে চলেছে নতুন বছর 1431। প্রতি বছর বাঙালি এই দিনটাকে অতি আনন্দের সাথে উদযাপন করে থাকে। এই দিনটির একটি ধার্মিক মাহাত্ম্য আছে। এই দিন অনেকেই বাড়িতে মা লক্ষ্মী ও বিঘ্নহর্তা গণেশের পুজো করে থাকেন। সুতরাং এই দিনের আগে কিংবা এই দিন যদি কয়েকটি জিনিস আপনি বাড়িতে কিনে আনেন তাহলে খুবই শুভ ফল দেয়। আজকের পর্বে আমরা জানব এমন কয়েকটি জিনিস যেগুলো আপনি যদি কিনে আনেন তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ও উন্নতি অব্যাহত থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন ও নিজের পরিচিতর মধ্যে এটিকে শেয়ার করুন। তার সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নববর্ষ শুরুর আগেই বাড়িতে একটি ব্রোঞ্জ, ধাতু বা কাঠের কচ্ছপ নিয়ে আসুন। বাড়িতে কচ্ছপ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নববর্ষের আগে বাড়িতে কচ্ছপ আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। সব রকম আর্থিক সংকট কেটে যাবে এর শুভ প্রভাবে। Hindu ধর্মে তুলসী গাছ অত্যন্ত শুভ ও পবিত্র। তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। আপনার বাড়িতে তুলসী গাছ না থাকলে নতুন বাংলা বছর শুরুর আগে অবশ্যই একটি তুলসী গাছ বাড়িতে পুঁতুন। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন। ময়ূরের পালকের মধ্যে প্রচুর শুভ শক্তি নিহিত থাকে। নেগেটিভ এনার্জিকে দূর করার ক্ষমতা থাকে ময়ূরের পালকের মধ্যে। নতুন বছর শুরুর আগে অবশ্যই বাড়িতে একটি ময়ূরের পালক নিয়ে আসবেন। শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূরের পালক গণপতি বাপ্পারও প্রিয়। বাড়িতে ময়ূরের পালক থাকলে আপনার জীবন থেকে সব দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খ হল শুভ শক্তির প্রতীক। দেবী লক্ষ্মীর মতো শঙ্খ সমুদ্র মন্থনের সময় সাগর থেকে উত্থিত হয়েছে। পয়লা বৈশাখের আগেই বাড়িতে অবশ্যই একটি শঙ্খ নিয়ে আসুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সারা বছর ধরে বর্ষিত হবে। আশা করি আপনাদের নতুন বছর ভালো কাটবে। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।